Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বাবা লোকনাথের পুজো, সেই ভিডিওটাই শেয়ার করলাম। কালকে তো করতেই পারিনি, এডিটিং হয়নি, তা আজকেই তোমাদেরকে দিলাম ভিডিওটা। দেখো কিভাবে জোগাড় করেছিলাম বাড়িতে, পুরো কাকতালীয়ভাবে জোগাড়টা হয়ে গেল বাবা লোকনাথের। ভাবতেই পারিনি যে বাবা লোকনাথের পুজোটা এরকমভাবে করতে পারবো। ভেবেছিলাম ঘরোয়াভাবে, যেমন আমি নিজেই পুজো করেছি, দেখতেই পাচ্ছ কোনো পুরোহিত ডাকিনি। আর এই যে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা কিন্তু সাক্ষাৎ নিজেই আমার ঘরে চলে এলেন। মানে আনার মানে কিংশুকবাবুর আনবে না বলেছিল, কিন্তু কিভাবে যে বাবা চলে এলো আর আমার মতো হয়ে গেল। আমার কাছে ছোট বাবা মানে লোকনাথ বাবা আছে, তা আমি সেটা কচুয়াতে গিয়ে কিনেছিলাম। কালকে গেলাম দোকানে, তা বাবাকে দেখে আমার এত পছন্দ হলো, দিয়ে বললাম থাক নেবো না, আমার তো রাখার অসুবিধা হবে। তারপরে কিংশুকবাবুও বলল নিতে হবে না। তারপরে কি যেন মনে হলো, বারবার যেন মন চাইছে বাবার দিকেই তাকিয়ে আছি আর বলছি চলো না নিয়ে যাই নিয়ে যাই। সেইভাবেই বাবা যেন আসার আমার সাথে খুবই ইচ্ছা। তা বাবা চলে এলো আমার সঙ্গে রাত্রিবেলায়, তখন প্রায় 10টা 10:30 বাজছে। তা বাবা আসলো। তা এখন কিছুই জোগাড় হয়নি, ভেবেছিলাম নিজেই ভোগ রান্না করে বাবাকে দেবো। যেহেতু একাদশী পড়েছে তাই আমি সাবু ভোগ আর ফল দিয়েছিলাম, অন্ন ভোগ দিইনি বাবাকে। আর দুপুর 12টার সময় বাবাকে ক্ষীর দিয়ে ভোগ দিয়েছিলাম। তাই বাবাকে সাজিয়ে নিয়ে যাচ্ছি, বাবাকে তো শোধন করতে হবে, বাবার অভিষেক করলাম, তাই বাবাকে সাজানো চলছে। বাবা এত সুন্দরভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে বাবার দিকেই আমি যেন চেয়ে থাকি। দেখো মন্দিরে চলে এসেছি, বাবার পুজো হচ্ছে। মন্দিরেই তো ব্রাহ্মণ থাকে, তা আমি মন্দিরেই আগের দিন রাত্রেবেলায় এসেছিলাম, বাবাকে বলে গেলাম যে রাত্রেবেলায় পুজো দিতে আসবো তোমার কাছে, বাড়ির পুজো সেরে। কি জানি যেন বাবা আমাকে পুরো ডেকে নিল, আবার বাবাকে সঙ্গে করে নিয়ে চলে আসলাম। তা বাবার মন্দিরটা বিশালই বড়, তা এখানে ভোলেনাথটা দেখো কত সুন্দর। তা আমরা একটু জল দিলাম বাবার কাছে, সকালেই যেহেতু এসছি, প্রায় 8:45টার মধ্যে চলে এসেছি বাবাকে পুজো করাবো বলে, বাড়ির পুজো সেরে। তাই ভোলেনাথের কাছে জল দিয়ে দিলাম। কিংশুকবাবু দেবে, মেয়ে দেবে, সবারই বাবা ভোলেনাথের মাথায় জল ঢালা হয়ে গেল। খুব শান্তি লাগছিল। এত সুন্দরভাবে যে পুজো হবে ভাবতেই পারিনি বাবার। এক ভাবলাম আর এক হলো বাবার পুজো বাবা নিজেই করিয়ে নিল যেন। মন্দিরে এসে বাবাকে শোধন করালাম। যেহেতু হঠাৎ করে বাবা এলেন আমার বাড়িতে, আর এবারে ভেবেছিলাম পুরোহিত আর ডাকবো না, বাড়িতেই পুজো আমি নিজেই করব। আগের বার ডেকেছিলাম, তা আমি ভাবলাম এবারে আর ডাকবো টাকবো না। আর হঠাৎ করে অত রাত্রেবেলায় পুরোহিত মশাইকে কী করে বলবো, তখন তো আর আসবে না। আর এই দেখো ভোগের আয়োজন করেছি। আমার বাবা যখন এলো তাহলে বাবার ভক্তদের প্রসাদও খাওয়াতে হবে। বাবাকে অন্ন দিতে পারিনি ঠিক কথা, কিন্তু বাবার ভক্তরা তো প্রসাদ পেতেই পারে বাবার নামের উদ্দেশ্যে। তা সেইভাবেই আমার দেখো ফ্ল্যাটের সবাই মানে তোড়জোড় করে লেগে পড়েছে, মানে কিছু বলার নেই। ওনারা এত এত ভালো, আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। এত গরমের মধ্যেও দেখো, এটা হচ্ছে রেণুদির ঘরেই হচ্ছে ভোগটা। রেণুদি বললো আমার ঘরেই হোক সবার জন্য। আর এই দেখো সুস্মিতা মশলা ভাজছে, কাকিমা পুরো রান্নাটা করেছে, রেণুদি পুরো সবজি কেটেছে, প্রফুল্লদা রেণুদি। তারপরে দেখো মন্দিরাদি এখন পরিবেশন করতে বসে পড়েছে, যে আমি সকাল থেকে কিছু করতে পারিনি, তাই আমি পরিবেশনটা করব। তা দিচ্ছে। আমি ফ্ল্যাটের সবাইকেই বলেছিলাম, আর বাইরে কাউকে বলতে পারিনি, সবাইকে প্রসাদ পাঠিয়ে দিয়েছিলাম। অনেকেই তো আছে, সবাইকে তো বলতে না, হঠাৎ করে ঠিক হলো। তা বাবা চাইছিল তাই হয়তো হলো। আর মনেও খুব চাইছিল যে কাউকে বসে খাওয়াতে পারলাম না, কি জানি এবারে হয়তো পারবো না, কীরকমভাবে সব কাকতালীয়ভাবে হয়ে গেল। বাবার ইচ্ছা ছাড়া হয়তো কিছুই হয় না। আর এই দেখো আমরা খাচ্ছি আর কি মজা করছি।
সব খাওয়া হয়েছে?
নেই তো। থালা খালি।
বাবার ইচ্ছাতেই সব কিছু আনন্দ হলো আমাদের, খুব মজা করছি। আর এই যে সুস্মিতা কী যে হাসাচ্ছে ভাবা যাচ্ছে না। তা এইভাবেই যেন ভগবান আমাদের সবাইকে এক করে রাখে, ভগবানের কাছে এই প্রার্থনাই করলাম, মানে বাবা লোকনাথের কাছে এই প্রার্থনাই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে তোমাদেরকে নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।